স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। আজকে সেই মাচ অ্যাওয়েটেড ব্লগ, যেটা শখের বাজার আর বেহালার সমস্ত রেসিডেন্টরা ওয়েট করে থাকে, যেটার জন্য চণ্ডী মেলা শুরু হয়ে গেছে। চণ্ডী মেলা 7ই ডিসেম্বর থেকে চলে এসেছি, আপনাদের মা চণ্ডীর দর্শন করাবো, মেলা ঘোরাবো। ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন।
আবারও এসে গেছি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে। আজকে আপনাদের দেখাবো বরিশার চণ্ডী মেলা। আর এই মেলা শুধুমাত্র মেলা নয়, আমার কাছে এই মেলা মানেই এক আবেগ। শুধুমাত্র আমার কাছে নয়, পুরো বেহালাবাসীর কাছেই এই চণ্ডী মেলা হচ্ছে প্রাণের মেলা, গর্বের মেলা, যার দিকে তাকিয়ে থাকে তারা সমস্ত পুজো শেষ হয়ে যাওয়ার পর। দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব শেষের পরেও যেন উৎসব বাকি থেকে যায়, আর তা হলো এই চণ্ডী মেলা। ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। কলকাতার সব থেকে বড় মেলাগুলির মধ্যে এটি একটি। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এই বরিশার চণ্ডী মেলা ঘিরে রয়েছে নানান ঐতিহ্য ও গল্পকথা। তখনকার দিনে বরিশা এই শহর তিলোত্তমার আওতায় পড়ত না। সময়টা ছিল 1793 খ্রিস্টাব্দ। সাবর্ণ রায়চৌধুরী বংশের বংশধর মহেন্দ্র রায়চৌধুরীর হাত ধরে সূচনা ঘটল এই বরিশার চণ্ডী পুজোর। পুজো উপলক্ষে বসল বিরাট মেলা।
শারদীয় দুর্গাপুজোর ঠিক 2 মাস পরে শুক্লপক্ষের অষ্টমী থেকে দশমী তিথি পর্যন্ত পুজো হয়। আর এই পুজো উপলক্ষে বসে বিরাট এক মেলা। আগে এই পুজো কেবলমাত্র সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মধ্যেই সীমাবদ্ধ ছিল। পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকাকালীন অবশ্য পুজোকে কেন্দ্র করে এতটা জাঁকজমক ছিল না। তখন পুজো হতো 3 দিনের জন্য, আর দেবী মায়ের কাছে পাঁঠা বলি ও মোষ বলির প্রথাও চালু ছিল। এই পুজো ঘিরে রয়েছে আরেকটি কাহিনী। কথিত আছে, সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির লাগোয়া একটি পুকুর রয়েছে। পুকুরের নাম চণ্ডীপুকুর। স্বপ্নাদেশে এই পুকুর থেকেই পাওয়া যায় একটি ঘড়া। সেই ঘড়াকেই বেনারসি শাড়ি এবং নানা রকম অলঙ্কারে সাজিয়ে দেবীরূপে পুজো করা হতো। এখনও রয়েছে সেই ঘড়া। তারপরে দেবী মায়ের মূর্তি তৈরি করে আরাধনা শুরু হয়। তবে সেই ঘড়া আজও রয়েছে সাবর্ণ রায়চৌধুরীদের বাড়িতেই। এই চণ্ডী মেলা ঘিরে মানুষের মনে রয়েছে বিশাল উৎসাহ আর উন্মাদনা। এই উন্মাদনা সত্যি চোখে পড়ার মতো। আর চণ্ডী পুজোর এই কদিন এই এলাকা দেখলে মনে হবে সত্যি আবারও যেন দুর্গাপুজো ফিরে এসেছে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজো দিতে এবং এই মেলায় বেড়াতে। প্রতি বছর এই মেলা উপলক্ষে বিভিন্ন বিখ্যাত শিল্পীদের নিয়ে আসা হয় আর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মেলা কমিটি একাধিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই উৎসবকে এগিয়ে নিয়ে যান। প্রতিদিন এক নতুন দিন হিসেবে এখানে সেলিব্রেট করা হয়, যেরকম নারী দিবস, শিশু দিবস, যুব দিবস পালন করা হয়। আর প্রত্যেক দিনই থাকে কিছু না কিছু অনুষ্ঠান। মেলায় রয়েছে বিভিন্ন জিনিসের সমাহার।
এই বিশাল মেলা ঘুরে দেখতে কিন্তু আপনাকে বেশ সময় নিয়ে আসতে হবে। একদিনে হয়তো আপনি মেলার পুরো এরিয়া ঘুরে শেষ করতে পারবেন না। এই মেলায় কৃষ্ণনগরের মাটির পুতুল থেকে আরম্ভ করে ব্যাটারি চালিত খেলনা, ঘরকন্নার নানান রকম জিনিস, ব্যাগ, সাজগোজের জিনিস, গৃহসজ্জার নানান রকম সামগ্রী সব কিছুই পাওয়া যায়। বলা ভালো যে আপনি এই মেলায় খুঁজলে কি না পাবেন, সব কিছুই পাওয়া যায় এই মেলায়। এই যে সুন্দর সুন্দর মাটির পুতুল দেখতে পাচ্ছি, সত্যি নজর কাড়া প্রত্যেকটি পুতুল অত্যন্ত সুন্দর। দেবদেবীর মূর্তি থেকে আরম্ভ করে বাউল এবং নানান রকম মাটির সবজি সব রকমই রয়েছে। প্রত্যেক দিন এখানে প্রচুর মানুষের ঢল নামে। সবাই এখানে মায়ের দর্শন করতে আসেন, এছাড়া উপভোগ করতে আসেন এই অপূর্ব সুন্দর মেলা। দেখতেই পাচ্ছেন কত রকম জুয়েলারির দোকান রয়েছে এই মেলায়। কাপ প্লেটও রয়ে গিয়েছে এখানে এবং নানান রকম ডিজাইনের আর বেশ রিজনেবল প্রাইসে। আপনি এখানে কিন্তু দরদাম করেও জিনিস কিনতে পারেন। এবারে এই চণ্ডী মেলা 232তম বর্ষে পদার্পণ করলো। এই মেলা আরম্ভ হয়েছে 7ই ডিসেম্বর আর চলবে 16ই ডিসেম্বর পর্যন্ত। আপনি কিন্তু এরই মধ্যে এখানে এলে এই মেলা ঘুরে যেতে পারেন। চণ্ডী মন্দিরের পাশে রয়েছে আরেকটি মন্দির, সেটিও দর্শন করলাম। সেখানে মা বিপত্তারিণী রয়েছেন, তার সাথেও রয়েছেন নীল সরস্বতী। শিল্পীরা দেবীর মৃন্ময়ী বিগ্রহ তৈরি করেন নিষ্ঠা ভরে। মূর্তি তৈরির আগে চণ্ডীপুকুরে স্নান করে বিগ্রহের একটি কাঠ নিয়ে সাবর্ণ রায়চৌধুরীদের প্রতিষ্ঠিত মঙ্গলচণ্ডীর কাছে পুজো দিয়ে আসেন। সেই কাঠটি পুজোর আগে অবধি চণ্ডীবাড়িতেই পূজিত হয়। অষ্টমীর দিন ভোরবেলা রায়চৌধুরী পরিবারের সদস্য সেই কাঠ এবং পরিবারের প্রাচীন শালগ্রাম শিলা নিয়ে মূল মন্দিরে গেলে তবেই শুরু হয় পুজো।
এবারে আপনাদের বলে দিই এই মেলায় কি করে আসবেন। আপনি যদি মেট্রো করে আসতে চান তাহলে আপনাকে টালিগঞ্জ মেট্রো স্টেশন অর্থাৎ মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো করে আপনাকে চলে আসতে হবে শখের বাজার। শখের বাজারে এলেই দেখতে পাবেন বিশাল আয়োজন এই মেলার। এছাড়াও আপনি যদি বাসে করে আসতে চান তাহলে বেহালাগামী যে কোনো বাসে উঠে পড়তে হবে আর আপনাকে নেমে পড়তে হবে শখের বাজারে। তারপরে আপনি সহজেই চলে আসতে পারবেন এই চণ্ডী মেলায়। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আসুন আমরা সকলে মা চণ্ডীর কাছে প্রার্থনা করি, মা সকলের মঙ্গল করুন, আমাদের সকল বিপদ থেকে উদ্ধার করুন, সুখ আর শান্তিতে ভরিয়ে তুলুক আমাদের জীবন। কমেন্ট সেকশনে অবশ্যই জানান কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।